তুমি নবীকে তোমার মতো বলো, নবী তোমার মতো। তুমি কোথায় সুদওয়ালা, কোথায় তুমি ঘুষওয়ালা, কোথায় তুমি হারামখোর, আর কোথায় আমার নবীর রহমতে ভরপুর। কোথায় তুমি ভালো পানি ধরলে ওই পানি অপবিত্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আর কোথায় আমার নবী অপবিত্র পানিতে স্পর্শ করলে আমার নবীর ছোঁয়া মোবারক লাগতে দেরি, ওই অপবিত্র পানি পবিত্র হতে দেরি থাকে না। আমার নবী তোমার মতো। কোথায় তুমি রাস্তা দিয়ে হেঁটে গেলে তোমার সাথে আরেকজন বসলে তোমার গায়ে ঘামের গন্ধে বসতে পারে না, তোমার স্ত্রী পর্যন্ত তোমার ঘামের গায়ে তোমার সাথে থাকে না। আর কোথায় আমার নবীজির শরীর মুবারক থেকে মেশক আম্বরের এমন ঘ্রাণ বাহির হতো, নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায় ওই রাস্তাটা পুরোটা দিন মেশক আম্বরের চাইতে আরো বেশি ঘ্রাণযুক্ত হয়ে যায়, সারাটা দিন ঘ্রাণ ছড়িয়ে যায়। যেই কেউ সেই রাস্তা দিয়ে পরবর্তীতে গেলে বুঝতে পারে এই পথে হেঁটে গিয়েছে আল্লাহর রহমতের নবী, দু জাহানের বাদশা নবী। সবাই আমার নবী ঘ্রাণ মোবারক শুনে বুঝতে পারে এই রাস্তা দিয়ে নবী গিয়েছেন। আর তুমি বড় বড় ফতুয়া করো, তুমি বলো নবী তোমার মতো, তোমার গায়ের গন্ধে তোমার স্ত্রী পর্যন্ত তোমার সাথে থাকতে চাইবে না, বলে আগে গোসল করে আসো। কথা ঠিক কিনা? আর তুমি নবীকে তোমার মতো বলো, তোমার সেপ তোমার থুতু তুমি ফালাইলে তুমি যদি বলো স্ত্রী তুমি একটু খাও তো, খাইবো না জুতা দিয়ে বাড়ি মারবো। আর আমার নবীজি যখন থুতু মোবারক ফেলতেন, আমার নবী থুতু মোবারক ফেলার পূর্বেই সাহাবীরা আমার নবীর সামনে এসে জড়ো হয়ে যাইতেন, দুই হাত পিছিয়ে রাখতেন, সবাই কারাকারি শুরু করতেন আমার নবীর থুতু মোবারক কার আগে কে নিবে, আর সেই পেয়ারা মাহবুবের থুতু মোবারক নিয়ে নিজের শরীরে মাখবে, মুখের মধ্যে মাখবে। আমার নবীর থুতু মুবারকের জন্য সবাই কারাকারি শুরু করত, সাহাবীরা পাগল হয়ে যাইত। আর তুমি নবীকে তোমার মতো বলো, তোমার থুতু ফালাইলে কুকুরও ফাড়া দিতে তিনবার চিন্তা করে।